আমি আপনাদেরকে পরামর্শ দিই যদি কেউ টেনশন ফ্রি লাইফ লিড করতে চান এখন আমাদের এই পরিবার সমাজ অর্থনীতি ব্যক্তি জীবন রাষ্ট্রীয় জীবন একটা টেনশন না একটা চাপ মানসিক চাপ টেনশন উদ্বিগ্নতা সব জায়গায় না টেনশন ফ্রি লাইফ লিড করতে চাইলে বেশি বেশি দরুদ পড়তে হয় কি করতে হয় দরুদ পড়তে হয় বলতে হয় আল্লাহ ওয়াইল আল ইমাম্মেদ হেমা সল্লাইতে আই লা ই বর আহিম ওয়াইল আল ই ইবরো আহিম ইন্নাকা পরের অংশটুকু যেটা আপনারা নামাজে পড়েন এই নামাজে যেটা পড়েন এটা হলো দৌরুদে ইবর আহিম কি নাম দৌরুদে ইবর এখন কেন দরুদে ইবরহিম সেটা আমি একটু পরে ব্যাখ্যা করছি এই দরুদটা সবচেয়ে সেরা দৌরুদ এই দরুদ একবার পড়লেই দশটা নাকি হবে দশটা গোনা মাফ হবে দশবার আল্লাহ রহম করবেন মর্যাদার স্তর গুণ বেড়ে যাবে ইনশাল এবং সকালে এবং সন্ধ্যায় যে দশবার করে দরুদ পড়বে সকালে এবং সন্ধ্যায় কয়বার ভাই তার বিশেষ একটা আছে বলে সেটা হলো আমাদের নবী মুহাম্মদ সাল্লু আরিহ্লাম ওই ব্যক্তির জন্য কালকে আমাদের মাঠে সুপারিশ করবেন ইনশাল নবীর সুপারিশ যে পাবে সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে জান্নাতে যাওয়ার একটা সহজ রাস্তা বলে দিলাম নবীর সুন্নত অনুযায়ী যাপন করবেন এটা তো অবশ্যই করবেন এবং সকাল সন্ধ্যায় দশ বার করে দরুদ পাঠ করবেন পারা যাবে ইনশাল্লাহ আমি লেকচার দিলে কিছু ওদা নেই আসবো আলোচনা করব চলে যাব এটা হলো কিছু কিছু ওয়াদা করবেন নিয়াদ করবেন এক বছরের জ্ঞানের খোরাক নেবেন এক বছর আমল করবেন ইনশাল্লাহ পরের বছর আবার দেখা হবে আজকে প্রথম আমল কি দিলাম সকাল সন্ধ্যায় কমপক্ষে দশ বার করে দরুদ শরীফ পড়তে হবে রাজি ইনশাল্লাহ কি ফজিলত তাও তো জানলেন ফজিলত জেনে আমল করার ব্যাপারে একটা আয়াতি আছে কোরআনে যারা মুমিন তারা বলে যে সামি আনা ও আত আনা আমরা শুনলাম শুনলাম জানলাম মানলাম শুনলাম মানলাম আমার তো এমনও মনে আছে এগুলো স্মৃতি থেকে বলছি আর কি আমার এখনো মনে আছে যে আমি আমার স্ত্রীকে নিয়ে রাস্তায় রাস্তায় বাড়ি ভাড়া খুঁজতাম এক সময় মানুষ আমাদেরকে বাড়ি ভাড়া দিত না বিশ্বাস করছে না কেন দিত না কারণ আমার গায়ে শূন্যতে লেবাস ছিল আর আমার স্ত্রীর গায়ে খাস পর্দা ছিল বাড়ি ভাড়া দেওয়ার আগে খুব গড় করে প্রশ্ন করত। কোথা থেকে আসছেন কি দরকার কোথায় চাকরি করেন কি করেন আতঙ্ক একটা না জানি কোন গ্রহের মানুষ আমরা ও বাড়িতে না জানি কি করব। এই যে একটা ভাইভ ছড়িয়ে দেওয়া হয়েছে সমাজের মধ্যে দাড়ি টুপি পাগড়ি জুব্বা বোরখা এগুলো এগুলোর দিকে মানুষ যে একটা সন্দেহের চোখে তাকাচ্ছে এই যে একটা ফ্লো একটা ভাইভ সৃষ্টি করা হয়েছে আপনাদের কি মনে হয় না এটা ইসলামের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে দাড়ি টুপি পাগড়ি জুব্বা বোরখাওয়ালা মানুষটাই সারা দুনিয়ায় সব অপকর্ম করে বেরায় মিডিয়ার মধ্য দিয়ে প্রযুক্তির মধ্য দিয়ে নিজস্ব প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়াগুলোর মধ্য দিয়ে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া হয়েছে সবচেয়ে খারাপ মানুষ মনে হয় মুসলমানরাই তাই না যত বাঁকা দৃষ্টি শুধু দাড়ি টুপি পাগড়ি বোরখা এগুলো পোষণ ঢাকা শহর ভূমিকম্প প্রবণ এলাকা না ভূমিকম্পের যে পাপগুলা সেই পাপগুলো আমি কিন্তু একটা লেকচার আলোচনা করে আসছি সিলেটে দেখে নিন অনলাইনে পনেরোটা থেকে বিশটা পাপ আছে এই পাপগুলোতে যখন একটা জাতি লিপ্ত হয় আল্লাহর কক্ষ থেকে আজাবাস আসে একটা হচ্ছে যে যখন মানুষ বস্তুবাদী হয় বেশি বস্তুবাদী বস্তুবাদী মানে দুনিয়া নিয়ে খুব বেশি ব্যস্ত ব্যস্তের ফিকির কম ভুলে গেছে তারপরে যখন উঠে যায় আমানত কি হয় উঠে যায় তারপর যখন গণিমতের মাল মনে করে আমানত মানুষ খেয়ে ফেলতেছে আমানত রাখা হয়েছে গণিমতের মাল মনে করে খেয়ে ফেলল যখন মানুষ এই মাকে কষ্ট দেয় মাকে কষ্ট দিয়ে মানে মায়ের সাথে খারাপ ব্যবহার করে বউয়ের আঁচল ধরে বসে থাকে যখন মানুষ বাবাকে দূরে ঠেলে দেয় আর বন্ধু বান্ধবকে কাছে নেয়। তারপরে আছে যখন গান বাজনা বাদ্যযন্ত্র বেশি হয় মানুষের কানের কাছে যখন বাদ্যযন্ত্র বাঁচতে থাকে মানে হেডফোন দিয়ে গান শুনছেন এখন কানের কাছে বাদ্যযন্ত্র বাঁচছে যখন জেনা বেশি বেড়ে যায় অশ্লীলতা বেশি বেড়ে যায় ব্যবচার বেড়ে যায় এই পাপগুলো যখন বেড়ে যায় এবং গায়িকা নর্তকীর যে সংখ্যা বেড়ে যায় প্রতিটা কথা আর্মি দিয়ে বলা আছে আমি বলতে গেলে টাইম যেত আমি শট করে বললাম এই কাজগুলো যখন একটা সমাজের মধ্যে বেশি হয় তখন ওই জায়গায় আল্লাহর পক্ষ থেকে দুইটা মারাত্মক মানে আজাবাস তার মধ্যে একটা হচ্ছে মহামারী একটা হচ্ছে এই ভূমিকম্প আর ভূমিকম্পের সাথে চলে আসে ভূমি ধস মানে ভূমি ধসে যায় এবং চেহারার আকৃতি পরিবর্তন হয় আর একটা কি হ্যাঁ গরম বাতাসের আজাব আসে এই গরম বাতাসের আজাবটা এখন আসে নাই কিন্তু আমি আমার আমি শেষ জামার হাদিসগুলো টুকটাক গবেষণা করে মনে হচ্ছে অচিরে গরম বাতাসের একটা আজাব আসবে বিশ্বের দিকে এবং নাসাও এটা নিয়ে গবেষণা করছে অলরেডি সূর্যের মধ্যে অনেক রকম বিক্রিয়া হচ্ছে তেজস্ক্রিয় বিক্রিয়া হচ্ছে ইত্যাদি হিলিয়াম গ্যাসের অনেক বিস্ফোরণ হচ্ছে এগুলোর ওয়েভ বা ফ্লোটা আস্তে আস্তে পৃথিবীর দিকে ধেয়ে আসবে নবীজি বলেছেন চল ইয়ার জাকি বোর ইন দ্য দেয় নইকে রি হামর এই রি হামর কথাটা এই হাদিসের মধ্যে আছে কিট মিজির তিন হাজার সরি দুই হাজার দুইশো এগারো আছে গরম বাতাস ধেয়ে আসবে পৃথিবীর থেকে গরম বাতাসের আজাব গরম বাতাসের আজাব আসবে ওজাল জালা এবং ভূমিকম্প অন্য হাদিসে আসছে সানওয়াত উজ জালাসির ভূমিকম্পের বছর ভূমিকম্পের বছর গুলো ভূমিকম্পের বছর গুলো আর আসছে মুজানুন শেদিদ বড় মহামারী আর খসফন মানে যে জমিন ধসে যাওয়া মাসখন মানে চেহারা আকৃতি বিকৃত হয়ে যাবে আর কজফান একটা আছে মানে পাথরের বৃষ্টি বর্ষিত হবে এই আজাবগুলো কখন আসে এই পাপগুলোতে মানুষ যখন লিপ্ত হয় আর আমাকে বলেন দেখি এই পাপগুলোতে আমরা কম বেশি লিপ্ত আছি কি নাই বড় বড় বস্তুবাদী শহরগুলোতে এই পাপগুলো বেশি না এখানে মানুষ ওই হাদিসের উপর আমল করছে এখন কোন হাদিস নবী সাল আলী আসালামের ইন্তেকালের আশি থেকে পঁচাশি দিন আগে একটা হাদিস তিনি বলে গেছে একদম শেষের দিকে জীবনের শেষের দিকে ওই হাদিসটাকে বলে হাদিসে জিব্রিল কি বলে নবীজিকে জিব্রাইল আলী ইসলাম মানুষের রূপ ধরে এসে জিজ্ঞাসা করেছিলেন যে কেয়ামত কবে হবে নবীজিকে জিব্রাইল আলী ইসলাম মানুষের রূপ ধরে সবার সামনে জনসমক্ষে এসে জিজ্ঞাসা করেছেন কেয়ামত কবে হবে নবীজি বলছেন মাত্র দুটো আলামত বলেছেন কয়টা ভাই দুইটা একটা হচ্ছে অ্যান্থলি দেল আহমেতুর দেখবে যখন দাসী মণিককে জন্ম দিচ্ছে দাসী মণিককে জন্ম দিচ্ছে মানে কি সমাজে ন্যায় অন্যায় হক বাতিল হালাল হারাম এই যে মানদণ্ড সব উল্টে যাবে হালাল হবে হারাম হারাম হবে হালাল ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হক হবে বাতিল বাতিল হবে হক জায়েজ না জায়েজ না জায়েজ হ্যাঁ মানুষ এই মানদণ্ড চেঞ্জ করে না এখন বুঝতে পারছেন না মনে হয় এখন সমাজে সত্য মিথ্যা ন্যায় অন্যায়ের মানদণ্ড কি কোরআন এখনো টিকে আছে এখন মানুষ নিজে যেটা ন্যায় মনে করে সেটাই নিজে যেটাকে অন্যায় মনে করে সেটা অন্যায় নিজে যেটাকে ভালো মনে করে সেটা ভালো নিজে যেটাকে খারাপ মনে করে সেটা খারাপ আল্লাহ যেটাকে হালাল করে দিয়েছেন মানুষ হারাম করে দিচ্ছে আল্লাহ হারাম করে দিয়েছেন মানুষকে হালাল করে নিচ্ছে হচ্ছে কি নাই গোলা এই যুগ চলে আসে নাই যে দাসী মনিবকে জন্ম দিচ্ছে না মানে মানদণ্ড উল্টে গেছে আবার কথা কি বুঝতে পারেন মানদণ্ড উল্টে গেছে জিনিস ভালো মন্দের ন্যায় অন্যায় হক বাতিলের মানদণ্ড উল্টে গেছে বলেন তো সত্য মিথ্যার মানদণ্ড কি আমার বুদ্ধি না আল্লাহ রহি কোনটা সত্য মিথ্যা ন্যায় অন্যায় হক বাতিলের চূড়ান্ত মানদণ্ড কি আমার বুদ্ধি নাকি আল্লাহ পাকের কোরআন না কোনটা কিন্তু সমাজে কি সেটাই বাস্তবায়িতা আছে একশো পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট তো কি আছে তো এই সমস্যাটা কি চলছে কিনা তার মানে কি আমাদের এই বড় আলামতটা আমরা দেখছি কিনা দেখছি গেল দুই নাম্বার দুই নাম্বারটা নবী বলছেন আনজারাল হুফাতাল উরাতাল আলাতা রিয়া আশাই ইয়াতাতাওয়ালুন ফিল বুনিয়ান নবীজি বলছেন যখন দেখা যাবে সমাজের সবচেয়ে দরিদ্র শ্রেণীর মানুষ স্যান্ডেল কেনার টাকা ছিল না কাপড় পরার টাকা ছিল না এই শ্রেণীর মানুষ রাখাল মানে গরু ছাগল চড়াতো এই শ্রেণীর মানুষ উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে ভালো করে বোঝেন নবীজি বলছেন না ধনীরা সমাজের ধনীরা অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে নবীজি নবীজি এই কথা বলছেন বলছেন হাদিসে সবচেয়ে দরিদ্র শ্রেণীর শ্রেণীর মানুষ মানুষ স্যান্ডেল নাই নাই জামা না উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে করছে না কিভাবে সম্ভব এই শ্রেণীর মানুষের অট্টালিকা নির্মাণ না নির্মাণের কম্পিটিশন করা কিভাবে সম্ভব এক সুদের মধ্য দিয়ে দুই করপশন দুর্নীতির মধ্য দিয়ে তিন অন্যের সম্পদ আত্মসাত করার মধ্য দিয়ে এই সমস্যাগুলো চলছে কিনা সমাজে এরাই যখন না বিল্ডিং উঠাবে তখন তো আর মনে করবে না মানুষকে বুঝতে পারছেন না ওনা এদের তো কোনো পড়াশোনা নাই কোনো ব্যক্তিত্ব নাই কোনো দিনই আইলেন নাই রুচিবোধ নাই কালচার না সামাজিক না এর তো মানে অসামাজিক এরা যখন এদের হাতে যখন আপনি সম্পদ চলে যাবে এরা তো সাধারণ মানুষকে মানুষই মনে করবে না গরিব মানুষকে এরা কিছুই মনে করবে না ও মনে করবে আমি সব আমরা দেখেছি যার একটা বাড়ি আছে ঢাকায় মানুষকে মানুষই মনে করে না মানুষকে মানুষই মনে করে না যে মনে করে আমি আমি শহরের মালিক হ্যাঁ কি একটা অবস্থা মানুষের মধ্যে যে কি অহংকার কি আত্ম অহংকার দালান করার যে অহংকার এই সমস্যাগুলো হলে আল্লাহ ভূমিকম্প তো ধসায় দিবেন না দেখেন নাই কয়দিন আগে কি হলো গতকালকে যে কোটিপতি ছিল তার পরের দিন রুটি নিয়ে দাঁড়ায় আসি গতকালকে আইসক্রিম বিক্রি করেছে নাচানাচি করে তারপরের দিন বসে আছে কিচ্ছু নাই আল্লাহফাগ এই পাপগুলো দেখে সবর করেছেন ধৈর্য ধরেছেন ধৈর্য ধরে এক সময় যখন আল্লাহ্বের আজাব চলে আসছে একবারে সব সমল উৎপাদিত হয়েছে আমরা তো কারো দুঃখে খুশি না পরে এগুলো সারা দুনিয়ার মুসলমানদের জন্য শিক্ষা সারা দুনিয়ার মুসলমান যে যেখানে আছে আমাদের সবার জন্য এটা শিক্ষা এই পাপ গুলোতে আমরা লিপ্ত হই আল্লাপ ছাড় দিলেও ছাড়বেন না আল্লাপা ছাড় দিবেন কিন্তু ছাড়বেন না মানুষের মধ্যে এখন সম্পদের যে অহমিকা গরিব মানুষকে মানুষই মনে করে না খেটে খাওয়া মানুষকে মানুষই মনে করে না রিক্সাওয়ালা যারা নিম্নবিত্ত নিম্ন মধ্যবিত্ত চা বিক্রি করে পাড়ের দোকান পড়ে হালাল খায় কৃষক এই মানুষগুলোকে এখন বড় লোকের মানুষই মনে করে না জাকাত তো দেই না জাকাত তো তার উপরে ছিল ফরোজ ওই জাকাত তো দেয় না যেই খাবার তার কাছে পৌঁছাবে উল্টা কিভাবে তাদের সম্পদ লুটে বুটে খাওয়াতে যে কত শর্ত তো বা মনের কষ্ট থেকে বললাম কথাগুলো আর কি যে আসলে আপনি যখন আপনি যখন কোরআন এবং সুন্নার জ্ঞানে জ্ঞানী হবেন না তখন অন্যকে সম্মান দিতে পারবেন না আমরা বড় বড় স্লোগান দিই যে অমুক অমুকের সেবক অমুক অমুকের সেবক আসলে সেবা সত্যিকার অর্থ করছি আল্লাহ পাক তার রাসূলের মাধ্যমে জানিয়েছেন এই হাদিসটা একটু শোনেন তারপর সামনে যাই আল্লাহ পাক তার রাসুলের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন শোনো আলা কুল্লুকুম রাইন তোমাদের প্রত্যেকে হচ্ছে দায়িত্বশীল তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল কেউ পরিবারের দায়িত্বশীল কেউ ব্যবসা প্রতিষ্ঠানের দায়িত্বশীল কেউ তোমার চাকরির প্রতিষ্ঠানের দায়িত্বশীল কেউ সামাজিক দায়িত্বে আছো কেউ প্রশাসনে কেউ পররাষ্ট্র ইত্যাদি তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল কুল্লুকুম রায়ন বা কুল্লুকুম বা কুল্লুকুম মাসউলুন আন রায়াতি এবং তোমাদের প্রত্যেককে যার যার দায়িত্ব সম্পর্কে আল্লাহ কি আমাদের মাঠে জিজ্ঞাসা আমরা কি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি ভাই সবার আগে আমি দেখি আমি আমার উপর দায়িত্বশীল না মনে করেন আমি বা আমাদের মতো যারা আছেন যারা দাহি ইলাল্লাহ আলে মোলামা যারা উম্মার জন্য ভালো চিন্তা করেন জনগণকে পথ দেখানোর চেষ্টা করেন তাদের উপর সবচেয়ে বড় আমানত হচ্ছে কোরআন এবং হাদিস তাদের উপর সবচেয়ে বড় আমানতটা কি কোরআন এবং সন্না এই জ্ঞানটাকে সত্য সত্যটাকে স্পষ্ট করে দেওয়া এইটার আলোকে সত্য মিথ্যাকে স্পষ্ট করে দেয়া কতজন মানুষ এই কাজটা করতেছে কেউ হিকমাত দোহাই পেরে সত্য মিথ্যা স্পষ্ট করে না কেউ চাকরি চলে যাবে এই ভয় সত্য কথা বলে না কেউ আমার এই হবে সেই হবে কত কি চিন্তা করে সত্যের সাথে মিথ্যা তালগোল পাকায় সময় পার করতেছে ওয়াজ মাহফিল বাংলাদেশের দিন প্রচারের একটা অন্যতম প্ল্যাটফর্ম সারা দেশে মনে হয় প্রতিদিন এক দুইশো মাহফিল হয় হয় কি না কিন্তু আপনি দেখবেন প্রচুর মাহফিল তু গাল গল্প কেচ্ছা কাহিনী টাইম নষ্ট করা অহেতুক একজন আয়োজন করেছে ওদের টার্গেট আমি টাকা কালেকশন করব আর বক্তা ওইখানে সুযোগ নিবে কালেকশনে এত পার্সন আবার ঠিক আছে তারপরে জনগণও আসবে কেউ আসছে ভিডিও করতে কেউ সেলফি উঠাইতে কেউ এটা কেউ সেইটা ওদিকে চানাচুর খাচ্ছে ওদিকে মেলা লাগছে এরকম দেখেন এক একজন এক এক উদ্দেশ্য আসলে উদ্দেশ্য কি আমার এখানে উদ্দেশ্য হবে আমি আল্লাহর দিনের সত্য কথাগুলো কোরআন সোনার মানদণ্ডে যাচাই বাছাই করে যুগোপযোগী ভাবে জনগণের বুঝ অনুযায়ী তাদেরকে বুঝিয়ে দিয়ে আসবে যাওয়া জনগণ কি করবে অডিয়েন্স তারা এখানে আসবে একটা নিয়াতে আমরা কোরআন সুন্না শুনবো কোরআন সুন্নার কথাগুলোকে মেলাবো যাচাই করব যদি কোরআন সুন্নার সাথে মিলে যায় আমি গ্রহণ করবো যদি বক্তার কথা কোরান সুন্নার সাথে না মেলে আমি নিব না আমি কেন যত বড়ই বুজুর্গ বক্তা অসুখ না কেন আলেম অসুখ না কেন কোরআন সুন্নার সাথে যদি তাদের কথাগুলো মিলে না যায় সেই কথা কখনোই আপনি গ্রহণ করবেন না করবেন কখনো কখনো কেউ অজ্ঞতা এমন কথা বলতে পারে যেটা কোরআনায় নাই যদি অজ্ঞতা হয় তাহলে সে জ্ঞান অর্জন করলে আপনাকে শুধরে দিবে আর যদি কেউ ইচ্ছা করে করে এগুলো তাহলে আপনার দায়িত্ব হচ্ছে মানদণ্ডে যাচাই করে তার কথা গ্রহণ করা এই কাজটাই আয়োজন করে শ্রোতাদের মধ্যে অনেকে আসছে আসছি বক্তাকে একবার দেখব চলে যাও কেউ আসছে সেলফি উঠাবে মোবাইল মোবাইলের ছবি তুলবে ভিডিও করবে প্রতিটা কাজের উদ্দেশ্য কি আমাদের আমাদের দিনই কাজের উদ্দেশ্য হবে এই কাজগুলো অসিলায় পরকালে আল্লাহর নাজাদ যেন পাই ইনশাল্লাহ এবং দুনিয়াতে আল্লাহর দিন যেন এগিয়ে যায় উপকৃত হয় রিজিক টাকা পয়সা উন্নয়ন সবকিছু আল্লাহ পাকে দিবে ইনশাল্লাহ আল্লাহ দিবেন না ইসলাম পন্থীদের হাতেই সবচেয়ে বেশি রিজিক থাকবে ইনশাল্লাহ ইসলাম পন্থীদের হাতেই সবচেয়ে বেশি সচ্ছলতা থাকবে আর আগামীতে যে দিন আসতে যাচ্ছে যে অর্থনৈতিক সংকটময় বিশ্ব আসতে যাচ্ছে এই সময় যে কোরআন সোলার আলোকে ইকোনমিক্স ঢেলে সাজাবে সেই পার পাবে অন্য কেউ পার পাবে না বিশ্বাস করছেন না দেখে নিয়ে জাকাত যদি এখনো চালু না হয় তাহলে গরিব মানুষের পেটে এবার লাথি মারা হবে সামনে দেখে নিয়ে জাকাত চালু করতে হবে খালি কোটি কোটি টাকা প্রতি মাসে মাসে কামাই করবো জাকাত দিব না এটা বাদ দিয়ে দেন জাকাত যে দিবে না সেও বিপদে পড়বে জাকাত যাকে দেয়া হবে না তারও অর্থনৈতিক মন্দা শুরু হলো জ্যাকাত আল্লাহ পাক দিয়েছেন কোরানের কোরআনের অর্থনীতি মানে জাকাত কোরানের অর্থনীতি মানে ব্যবসা কোরানের অর্থনীতি মানে সাদাকা কোরানের অর্থনীতি মানে কৃষিভিত্তিক অর্থনীতি এই পুরো বিষয়গুলোর মধ্যে সারা বিশ্বের অর্থনীতি পড়ে যায় কিন্তু এখন আমরা এগুলো সব সব না হলেও অনেকগুলো অংশই সরিয়ে দিয়ে সুদ চালু করে এটা দিয়ে খাচ্ছে সরি সুদের পরিণাম ধ্বংস হবেই হবে আজগার কাল হোক সুদ ধ্বংস হবেই হবে